ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় পৃষ্ঠা নাম্বার 26 গুণিতক এবং গুণনীয়ক শিখব। তাহলে চলো শুরু করি। প্রথমে শিখব গুণিতক কাকে বলে। যে সংখ্যাটি কোনো একটি নির্দিষ্ট সংখ্যার সাথে গুণ করে পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে। যদি এক কথায় বলি তাহলে গুণফলই হলো গুণিতক। তাহলে উদাহরণ হিসেবে 5-এর গুণিতকগুলো হবে 5 একে 5, 5 দ্বিগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, 5 পাঁচে 25, 5 6 30। এভাবে গুণ চলতে থাকবে। তাহলে 5-এর গুণিতক হলো 5, 10, 15, 20, 25, 30, আরও অসংখ্য হতে পারে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে 8-এর 5টি গুণিতক কমেন্টে লিখে দেখাও। এবার আমরা শিখব গুণনীয়ক কাকে বলে। যে সংখ্যাগুলো কোনো একটি সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারে তাদেরকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। এক কথায় যেসব সংখ্যা দিয়ে কোনো সংখ্যা ভাগ করে ভাগশেষ পাওয়া যায় না তারা হলো গুণনীয়ক। উদাহরণ ধরি সংখ্যা হলো 12। আমরা এখন 12 এর গুণনীয়ক বের করব, অর্থাৎ 12কে কোন কোন সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ ভাগশেষ থাকবে না। দেখো উপরের ভাগগুলো দেখো, 12কে আমরা যেই যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করেছি এরপরে কিন্তু কোনো ভাগশেষ নেই। 12কে 1 দিয়ে ভাগ করলে 12 হবে, ভাগশেষ থাকবে না। 12কে 2 দিয়ে ভাগ করলে 6 হবে, এখানেও ভাগশেষ থাকবে না। 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হবে, এখানেও ভাগশেষ থাকবে না। 12কে 4 দিয়ে ভাগ করলে 3 হবে, এখানেও ভাগশেষ থাকবে না। 12কে 6 দিয়ে ভাগ করলে 2 হবে, এখানেও ভাগশেষ থাকবে না। 12কে 12 দিয়ে ভাগ করলে 1 হবে, এখানেও ভাগশেষ থাকবে না। তাহলে 12 এর গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6, 12। অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে 12কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। যদি বুঝে থাকো তাহলে 9 এর গুণনীয়কগুলো কমেন্টে লিখে দেখাও। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।